সিল্টুদা, ওই দেখ সোনাদা আজকেও দিনে দুপুরে মাল খেয়ে বাড়ি যাচ্ছে।
রিতম, ডাক মালটাকে।
আরে না, আবার এসে ভুলভাল প্রশ্ন করবে।
আরে করুক প্রশ্ন, আজ জিকে পড়ে এসছি, সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো।
বলছিস?
হ্যাঁ।
ও সোনাদা, একটু শোনো এদিকে।
হ্যাঁ হ্যাঁ বল, কি হয়েছে বল।
আবে শালা, তোর না বাড়িতে বউ বাচ্চা আছে, আর তুই প্রতিদিন দিনে দুপুরে মাল খেয়ে বাড়ি বেরিস, শালা মাতাল। কিরে রিতম, মালটা তো আজকে কোনো প্রশ্ন করলো না।
সিল্টুদা, আমার মনে হয় তুই যে আজকে জিকে পড়ে এসেছিস এটা সোনাদা জানতে পেরে গেছে।
ও তাই? তাহলে তো মালটাকে আজকে ছাড়বো না। ও মাতাল, এদিকে শোন।
তুই শালা আজকে আমাকে আবার মাতাল বললি তো? তোকে আমি এখন প্রশ্ন করবো, উত্তর দে শালা।
প্রশ্ন করবি? কর, আজকে কি প্রশ্ন করবি সব উত্তর দেবো।
আচ্ছা তাই, ঠিক আছে বল। তুই অলিম্পিকে দৌড়াচ্ছিস একশো মিটার দৌড়, তুই থার্ড পজিশনে ছিলিস, সেকেন্ড পজিশনকে দৌড়ে টপকে গেলি, বল তাহলে তোর রেজাল্ট কি হবে?
এ তো সোজা উত্তর, আমি ফার্স্ট হবো।
আর তুমি হচ্ছে একটা আস্ত কেলানি, তুমি যদি সেকেন্ড পজিশনকে টপকে যাও তাহলে তো তুমি সেকেন্ড পজিশনই হবা নাকি?